এই হলো ফিলিস্তিন, এই হলো গাজা, এই হলো পশ্চিম তীর। গাজা ও পশ্চিম তীর ব্যতীত বাকি ফিলিস্তিনকে বর্তমানে ইজরায়েল বলা হয়। উত্তর গাজা একষট্টি বর্গ কিলোমিটার, গাজা সত্তর বর্গ কিলোমিটার, দেইর আল-বালাহ ছাপ্পান্ন বর্গ কিলোমিটার, খান ইউনিস একশো আট বর্গ কিলোমিটার এবং রাফা পঁয়ষট্টি বর্গ কিলোমিটার। মোট এলাকা তিনশো ষাট বর্গ কিলোমিটার। আর এখানের জনসংখ্যা প্রায় পনেরো লাখ। এই সম্পূর্ণ গাজা এলাকাটি কতটা ছোট তা বোঝার জন্য বাংলাদেশের একটি উপজেলার সাথে তুলনা করছি। এই হলো বাংলাদেশ, এই হলো চট্টগ্রাম জেলা। লাল রঙে চিহ্নিত অংশটি চট্টগ্রাম জেলার একটি উপজেলা, যার নাম রাঙ্গুনিয়া। এর আয়তন তিনশত একষট্টি দশমিক পাঁচ চার বর্গ কিলোমিটার, যেখানে প্রায় সাড়ে তিন লাখ লোকের বসবাস। আশা করি আমরা বুঝতে পেরেছি যে গাজা এলাকাটি কতটা ছোট। ডিসক্রিপশানে থাকা লিঙ্কে ক্লিক করে এখনই এই পিডিএফটির একটি কপি সংগ্রহ করুন। ডিসক্রিপশানে থাকা লিঙ্কে ক্লিক করে এখনই এই পিডিএফটির একটি কপি সংগ্রহ করুন।